আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য welcome করছি। তো আজকের ভিডিওটি আমি কিন্তু আমার গ্রামের বাড়ি থেকে করছি। তো গ্রামে বেশ কয়েকটা দিনই থাকা হচ্ছে, তো এই জন্য আমি তো যেহেতু ঢাকায় নেই, ঢাকার ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। এখন গ্রামের দিনগুলো যেভাবে কাটছে সেভাবেই আর কি করছি। তো এইখানে হচ্ছে বেশ কিছু মাছ নিয়ে আসছে আমার শ্বশুর। এটা হচ্ছে গ্রামের যে পুকুরের ফ্রেশ মাছ পাওয়া যায়, তো ওইগুলাই আর কি নিয়ে আসছে। ওগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নেয়ার পরে ওইগুলোকে রেখে দিয়েছি। আর এইখানে হচ্ছে আমি আটা মেখে নিচ্ছি বা আটা সেদ্ধ করে নিচ্ছি। একটু পিঠা খাওয়া হবে এই জন্য আটা সেদ্ধ করে নিচ্ছি। এটা হচ্ছে চাউলের গুঁড়া আর অল্প পরিমাণ হচ্ছে ময়দা এখানে ভাজানো আছে। তো এটা হচ্ছে বকুল পিঠা না কি বলে গ্রামে আমি জানি না বিশেষ করে, কিন্তু পিঠাটা খেতে বেশ ভালো। দুধে ভিজাইতে হয় এই পিঠাগুলি। তো সেটা বানানোর জন্যই এখানে ফার্স্টে হচ্ছে আটাটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। তো আটাটা ওদিকে সেদ্ধ করে রেখে এদিকে হচ্ছে রান্নার জন্য আমি যে গ্রামে যে ফ্রেশ চাল কুমড়াটা পাওয়া যায়, চাল কুমড়াটাকে আমি একদম কিসি কিসি করে কেটে নিয়েছি, ভাজি করব বলে ডিম দিয়ে। আর যে মাছ আনছে ওইখান থেকে মাছ রান্না করা হবে।
তো চাল কুমড়াগুলো হয় কি যে এরকম যদি কেটে হালকা লবণ দিয়ে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু এটা থেকে পানি ছেড়ে যায়। পানি ছাড়া হইলে তাহলে দেখা যায় যে রান্না করতে সুবিধা হয়, সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যায় আর ভাজি করতেও সময় লাগে না। আর এদিকে যে আটাটা আমি মেখে রেখেছিলাম, তো এই আটাটা কিন্তু আবার ডিম দিয়ে মাখতে হয়, তাহলে পিঠাটা নাকি সফট হয়। তো এই জন্য এখানে আমি দুটো ডিম ব্যবহার করছি। তো ডিম দিয়ে আটাটাকে বেশ ভালোভাবে মেখে নিব। তো এই যে মেখে এভাবে গোল গোল করে শেপ করে নেওয়া হয়েছে। শেপ করে এই যে এরকম ছাঁচের মধ্যে এই গোল গোল বলের আকৃতি করে ছাঁচের মধ্যে দিয়ে চাপ দিলে পরে সুন্দর কিন্তু ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আসলে গ্রামের বাড়িটাতে না লাইটের আলোগুলো না খুবই একটু কম, একটু অন্ধকার হয়ে আসে। আর বিকালের দিকে যেহেতু ভিডিওগুলো করা হয়েছে মানে খুবই আবছা আবছা মানে অন্ধকার টাইপের আসছে, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তাই যে এভাবে করা হয়েছে, এরকম ছাঁচের মধ্যে দিয়ে চাপ দিলে পরে এরকম একটা ডিজাইন তৈরি হয়েছে। তো এগুলো আর কি তেলের মধ্যে ভাজা হবে। তো আমার একে একে কিন্তু বেশ কয়েকটা পিঠা তৈরি হয়ে গেছে। তো এইগুলাকে এখন কিন্তু ভাজার পর্ব আর কি। আর ওই পিঠাগুলোকে যেহেতু দুধের শিরার মধ্যে ভিজাইতে হবে, তো এই জন্য এখানে হচ্ছে দুধটাকে জাল করে চিনি দিয়ে রাখা হচ্ছে। পরিমাণ মতো চিনি দিয়ে আমরা সেমাই রান্না করার জন্য যেভাবে বা পায়েস রান্না করার জন্য ফার্স্টে যেভাবে চিনির একটা দিয়ে দুধের যে মিশ্রণ তৈরি করি, পিঠার ক্ষেত্রে ওরকম একটা মিশ্রণ তৈরি করতে হবে। আর ওই পিঠাগুলো এভাবে তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে, বেশ ভালোভাবে করেই আর কি ভাজা হবে, বাদামি রং করে, একেবারে কাঁচা কাঁচা করে ভাজা যাবে না, একটু কড়া করেই ভাজতে হবে। এই যে এরকম ভাজা হওয়ার পরে গরম অবস্থাতেই গরম দুধটা এর মধ্যে দিয়ে দিতে হবে।
দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, খেতেও বেশ ভালোই হয়েছিল। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। গ্রামে আসলে হয় কি যে শহরে থাকলে পরে কিন্তু মানে চাইনিজ আইটেম বলেন, বিরিয়ানি বলেন, তিহারি হোক কিংবা যে কোনো ফ্রাইড রাইস, মানে অন্য অন্য টাইপের খাবার কিন্তু ঢাকাতে আমরা কম বেশি খেয়েই থাকি। আর গ্রামে আসলে হয় যে একটু পিঠা, একটু হাঁসের গোশ, তারপরে অন্য অন্য যেগুলো আর কি শাক, ফ্রেশ শাক, ফ্রেশ মাছ, এগুলো আর কি খেতে আমি খুবই পছন্দ করি। এই জন্য ওইগুলাই আর কি একটু আনতে বলি। এই যে পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। তো এখানে সব কিছু আমি রান্না করে টেবিলে গুছিয়ে রাখছি। তো এখন আর কি একটু বেগুনি ভেজে নিচ্ছি। পিঠাগুলো কি সুন্দর যে মানে ফুলে উঠছে। তো আজকে ভিডিওটি হচ্ছে আমি যে রমজান মাসে ইফতারির আয়োজন করছিলাম সেই সময়কার ভিডিও, কিন্তু অনেকগুলো ভিডিও জমে আছে, ওইগুলো আর কি শেয়ার করা হয় নাই, এই জন্য এখন শেয়ার করছি। যেহেতু আমি একদিন পর পর ভিডিও শেয়ার করি, এই জন্য কয়েকটি ভিডিও আমার জমেছিল সেটাই শেয়ার করছি। তো এখন হচ্ছে যে কিছু রান্না বাকি আছে রাতের খাবারের জন্য। দেখা যাচ্ছে যে ইফতারি করার পর কিছু খাবার কিন্তু খাওয়া হয় বা সেহরিতে খাওয়া হয়। তো যে মাছটা নিয়ে আসছে ফ্রেশ মাছ, তো ভাবলাম যে ওটা টাটকা রান্না করলে কিন্তু বেশি ভালো লাগবে, তো ওই জন্যই ওটা আবার একটু রান্না করে নিচ্ছি। তো এই জন্য ফার্স্টেই হচ্ছে বেশি পরিমাণে একটু পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজটাকে আমি একটু বাদামি রং করে ভেজে নিচ্ছি। তো ট্যাংরা মাছ রান্না করব আজকে। তো ফ্রেশ ডাটা নিয়ে আসছিল, তো ডাটাটা দেখে মনে হচ্ছিলো যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এখানে চিংড়ি মাছটা একটু কম পাওয়া যায়, অ্যাভেলেবেল না। তো ফ্রেশ ট্যাংরা মাছ নিয়ে আসছে পুকুর পুষ্করিণী বা পুকুরের, তো ওইটাই রান্না করব। তো ট্যাংরা মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখার পরে প্রথমে হচ্ছে এগুলাকে একটু বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে ট্যাংরা মাছগুলোকে আমি তুলে রাখছি। তো এখন হচ্ছে ডাটাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ডাটাগুলোকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে আমি মাছগুলোকে অ্যাড করবো এর সাথে ঝোলের মধ্যে। তো এখন আমার ডাটাগুলো কিন্তু সুন্দর করে আস্তে আস্তে কষানো হয়ে যাচ্ছে।
এসব মানে টাইপের তরকারি যে মানে কি ভালো লাগে, যারা আসলে শহর থেকে গ্রামে আসেন তারাই আসলে এগুলোর মর্ম বুঝবে না। যারা গ্রামে থাকে অ্যাভেলেবেল সবসময় খায় এগুলো, আসলে তাদের কাছে ওরকম মনে হয় না। আসলে ঢাকাতে কিন্তু কম বেশি মাছ, ভালো মানের মাছও কিন্তু খাওয়া হয়, কিন্তু আমার কাছে সবসময় মনে হয় যে গ্রামের মাছগুলো না একটু টেস্টটা অনেক বেশি বা অনেক ভালো লাগে খেতে, যেটা আমরা শহরে কিন্তু এগুলা পাই না। আর বিশেষ করে আমি তোমার মায়ের বাড়ি গেলে আমার শুধু ওইখানে যে ফ্রেশ শাক পাওয়া যায়, আমি ওইটা খেতে এতটা মানে পছন্দ করি। এ টাইপের তরকারি দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খাওয়া হয়ে যায়। তো এই তো এইখানে হচ্ছে পিঠাগুলোকে আমি সুন্দরভাবে টেবিলে সাজিয়ে দিয়েছি। তো আমি একটি কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর হয়েছে, ভিজে একেবারে মানে সফট হয়ে গেছে। আসলে চাউলের গুঁড়ার সাথে না একটু আটা মিশিয়ে দিলে এই পিঠাগুলো না বেশ সুন্দর হয়। আর গ্রামে না আমরা শহরে যেরকম একটু চীনামাটির জিনিসগুলো বেশি ব্যবহার করি, গ্রামে একটু দেখা যায় যে স্টিলের জিনিসটা বেশি ব্যবহার করা হয়। তো যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের ভিডিওটি এখানে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।